আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। এই ভিডিওতে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি নতুন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস আপনাদের সামনে নিয়ে এসেছে টুসপেল সিরাপ। আজ আপনাদেরকে দেখাবো এই টুসপেল সিরাপ কিসের জন্য ব্যবহার করবেন, এটি কি কি কাজে ব্যবহৃত হয়ে থাকে সেই সম্পর্কে আপনাদেরকে আজ জানাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। এটি নির্দেশনা: বুকে জমাট বাঁধা শ্লেষ্মা কাশি, ও গলা ব্যথা জন্য ব্যবহার করা হয়ে থাকে। যাদের শুকনো কাশি রয়েছে, কাশিটি ভালো হচ্ছে না, তাদের জন্য এই টুসপেল সিরাপ অত্যন্ত একটি কার্যকরী ওষুধ। যাদের শুকনো কাশি অনেকদিন হয়ে গেছে, কাশি সারছে না, তারা অবশ্যই এই সিরাপটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে এটি একটি ভালো মানের ওষুধ। এখন জানাবো এটির মাত্রা ও ব্যবহার বিধি। এটি ব্যবহার করবে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। 12 বছরের উপরে যাদের বয়স তারা ব্যবহার করতে পারবেন। 2 চামচ করে দৈনিক দুবার ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন আপনারা। এর বেশি ব্যবহার করতে পারেন, কম বেশি ব্যবহার করতে পারেন, শুধুমাত্র অবশ্যই একজন রেজিস্টার্ডকৃত ডক্টরের পরামর্শ ক্রমে। এরপর জানাবো এটির পার্শ্ব প্রতিক্রিয়া।
এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ঘোরা, একটু ঝিমুনি ভাব, ঘুম ঘুম, এইসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। এটির বাজার মূল্য খুচরা ৮৫ টাকা। তো ভিডিও আর দীর্ঘায়ু করব না, আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি এমডি Rafiqul ইসলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, একটি লাইক দিবেন, যাতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।